দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই? নমরুদ কই? ফেরাউন কই? কারুন কই? পৃথিবীর জালেমরা কই? সম্পদের লুভীরা কই? দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? কেউ টিকছে? আমরা কিতাবে পড়ছি, ভারতের দিল্লির এক বাদশা ছিল শের শাহ। শের শাহ 40 বছর একটানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য, দিল্লির <coughs> রাজত্বের জন্য। ওনার বয়স যখন 65, তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে। সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে, হায় দুনিয়া, তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল। মানে আজ 40 বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম, তখন আমার কি শুরু হয়ে গেল? কবরে যাওয়ার টাইম, দুর্বল হয়ে গেলাম তখন। দুনিয়া মনি, দুনিয়া বড় ধোকা দেয়। সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিংয়ের কাম সব গুছাইয়া সারলে, আমার বড় ভাইয়ের বিবি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, তার বিবি আমার বড় ভাবি, মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন, নতুন বিল্ডিং করছে, অনেক কষ্ট করে কোনো রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে। এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে, চাল ডাল তেল সব কিনা, চালগুলো সব ড্রামের মধ্যে ভরছে, তরকারি ফ্রিজে কুইটা রাখছে। বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে, শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে। হ্যাঁ, সব যখন গুছায় দুনিয়া তখন লাথি দেয়, যা বের হয় এখান থেকে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য ভাই আল্লাহ বলেন, বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, ওরা তো আমার আয়াতকে অস্বীকার করেছে, নাফরমানি করেছে। আমি বলছি এদিকে, ওরা গেছে এদিকে। আমি বলছি সেজদা করো, ওরা বলছে লাগবে না। আমি বলছি হালাল খাও, ওরা বলছে লাগবে না। ওরা আমি ডাকি এদিকে, তারা চলে গেছে সেদিকে। আজ এই কারণে তারা বরবাদ, আজ এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাই, আমাদের জিন্দিগির আমল লেখা হচ্ছে কিনা বলেন, সংরক্ষণ হইতেছে কিনা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন কেয়ামতের দিন ইনসাফের মিজান, ইনসাফের পাল্লা বসাবো। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে এক জাররা জুলুম করব না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ বলেন, দুনিয়ায় ভালো কিংবা মন্দ, সরিষার দানার সমপরিমাণও যদি কোনো ভালো কিংবা মন্দ করে থাকো, মিজানের পাল্লায় আমি সেটাও হাজির করব। ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ একাই কিন্তু হিসাবের জন্য যথেষ্ট। হিসাবে নিতে কেউ লাগবে না, আমি একলাই পারবো, আমি একাই পারবো, আমি আল্লাহ একাই যথেষ্ট। এরপরও আল্লাহ বলেন, শুধুমাত্র আমি তো একাই যথেষ্ট, তবু আমি একা কাজটা করলাম না। আমি রব্বুল আলামিন জমিনকে দায়িত্ব দিলাম, জমিন তুই সব রেকর্ড রাখিস, হাশরের ময়দানে আমারে বলিস। এজন্য কোরআনে আছে, হাশরের ময়দানে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড হাশরের ময়দানে আল্লাহর কাছে বলবে, কথা বলবে, কথা। তুহাদ্দিসু, তুহাদ্দিসু, জমিন কথা বলবে। কে কথা বলবে বলেন? ইঞ্চি ইঞ্চি রাতের 2টার অপরাধ কোনো না কোনো জমিনের উপরে করছিলেন। চারতলা বিল্ডিং লাখ থাকেন আর 100 তলা দালানে থাকেন, এটার তলদেশ কিন্তু জমিনের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, প্লেনে থাকেন আর বিমানে থাকেন, এটার যেই বানাইছে যেই উপাদান, এগুলো জমিনের সাথে সম্পৃক্ত। কাজে জমিন থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই, আর জমিনের রেকর্ডারকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলেন, ওইখানে আমার হেফাজত করতেছি, সংরক্ষণ। 2 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তোমার কান, তোমার চোখ, তোমার দিল, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হাশরের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসিত হবে। বলবো, কান তুই বল, চোখ তুই বল, হাত তুই বল, পাও তুই বল, দিল ও দিমাগ তুই বল, কি কি করছে এই নাফরমান তাও বল, কি কি করছে ইমানদার তাও বল, আমি শুনবো তোর কাছে। তখন আপনি দেখবেন এই হাত, এই চোখ, চেহারা, আমরার বেডিয়েতে তখন বুঝবো কথাটা। তখন আমার কাছে মনে হয় আমরার মহিলারা তখন কইবো, "আরে পাউডার রে, আরে ডাকাইত রে, তোরে কি ডলাটা ডললা", নিজের চেহারারে কইব। আমার কাছে একটু মনে হয় আরে, নিজের চেহারারে গালেরে কইব, "আরে ডাকাইত রে ডাকাইত, তুই কিতারে করলি? কারে ডললাম রে এই পাউডারটি রে? আরে fair and lovely রে।"
কি ডলাটা ডললাম, আইজ ডাকাইতে আমার বিরুদ্ধে কয়, কারে খাওয়াইলাম এটি? এই মেকআপ কারে দিলাম? ধোকা, ধোকা, ধোকা কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গই কথা বলবে, তোমার পুরা জিন্দিগি। দুইটা। 3 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, দুই কাঁধে দুই ফেরেশতা, এরা তোমার 24 ঘন্টা দুইভাবে সংরক্ষণ করে। এক, লিখে রাখে, দুই, জেহেনে রাখে, মুখস্থ রাখে। হাশরের ময়দানে এই দুই ফেরেশতা তোমার পুরা জিন্দিগির আমল লিখিত কপিও দেখাবে, উনাদের জবান দিয়েও বলবে। বুঝেন নাই আপনি? লিখিত কপিও বলবে, আবার জবানেও কি করবে? এই জন্য বলছে, ইয়ালামুনা মা তাফআলুন। ইয়ালামুনা কেন বললো? আগে কইলো কিরামান কাতিবিন, লেখক ফেরেশতা। তাহলে এখন কইব ইয়াকতুবুনা না, এটা না কইব যে তারা লিখতেছে। আল্লাহ বলে ইয়ালামুনা, তারা এলেম নিচ্ছে, জ্ঞান নিচ্ছে, তার মানে লিখেও মুখেও, জবানে মুখস্থ কইরাও। তুমি যা করো সব তারা লিখিত কপিও দেখাবে, আবার জবান দিয়েও বলবে। কয়টা হলো? চারটা। আগের দুইটা, এখানে কয়টা? দুইটা। 1 নাম্বার জমিন, 2 নাম্বার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, 3 নাম্বার হলো ফেরেশতাদের লিখিত কপি, 4 নাম্বার হলো ফেরেশতাদের মৌখিক স্বীকারোক্তি। এর উপরে আল্লাহ বলে, ওয়া কাফা বিনা হাসিবিন, আমি নিজে। ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি, আমি আমার বান্দার সমস্ত গুনার ব্যাপারে হিসাব রাখার ক্ষেত্রে আমি একাই যথেষ্ট। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। আল্লাহ বলে, আমি আমার বান্দার সমস্ত কিছুর ব্যাপারে পুরাপুরি খবরও রাখছি, চোখেও দেখছি। কি রাখছে বলেন না? খবরও রাখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বেশি বেশি যে আয়াত পড়ে, বলে, মনে করায় দেয় যে আল্লাহ বলছে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আহা বান্দা, তুমি কি জানো না আমি যে সারাক্ষণ তোমাকে দেখি? কখন কখন দেখে? হ্যাঁ, মালিক বিশ্রাম করে কখন? মালিক ঘুমায় কখন? মালিক তন্দ্রা যায় কখন? মালিক ক্লান্ত হয় কখন? মালিক অবসর নেয় কখন? না, না, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি আছেন তো আছেন, ছিলেন তো ছিলেন, থাকবেনও থাকবেন। ঠিক কি না বলেন? সব আছে, তিনি আছেন, সব নাই তবুও তিনি আছেন, সব থাকলেও তিনি, সব না থাকলেও তিনি আছেন। আল হাইয়ুল কাইয়্যুম।
হাইয়ুল। তাইলে কয়টা হইল? পাঁচটা। পাঁচটা। আমার পুরা সেকেন্ড রেকর্ড হচ্ছে পাঁচ জায়গায়, জমিনে, আমার অঙ্গ প্রত্যঙ্গে, ফেরেশতাদের লিখিত কপিতে, ফেরেশতাদের জেহেনে, রব্বুল আলামিনের হিসাবে। এরপরে ফাঁকি দিবেন কিভাবে? বিএসও আছে, সিএসও আছে, আরএসও আছে, তিনোটাই তো আছে, তিনোটা তো একই নাম। কথা বলেন না কেন? তিনোটার মধ্যে তো একই নাম আছে, ফাঁকি দিবেন কিভাবে? কেমনে অস্বীকার করবেন? আইনাল মাফার, কোরআনে আছে, আইনাল মাফার। আল্লাহ তাআলা বলবে, এখন যাবে কোথায়? বলো না বান্দা, যাবে কোথায়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার ভাই, এটা ফায়সালা চিন্তা করেন। এ সারাদিনের ওয়াজ, এখানে মাহফিল হোক আর ওইখানে হোক, আল্লাহর জমিনের যেখানে সব কথার খোলাসা উম্মতের ইসলাহ, উম্মতের সংশোধন, আমাদের পরিবর্তন, এটাই মূল মাকসাদ। ঠিক কিনা বলেন? আমাদের জিন্দেগি বদলানো দরকার। দুনিয়া আমরা যেভাবে চলি, আল্লাহকে নারাজ না করেও দুনিয়ার সব প্রয়োজন পূরণ করা যায়। বিবি, বাচ্চা, ভাত, তরকারি, চাল, ডাল, স্ত্রী, সন্তান, জায়গা, জমি, ঘর, দুয়ার, বিশ্বাস করেন, এটি কোনো বিষয়ই না। এগুলার লাইগা আল্লাহরে বাদ দন দরকার লাগে না। এটি আল্লাহরে নিয়েই, আল্লাহ পাকের হুকুম বিধান পালন করেই এই বাড়ি, ঘর, বিল্ডিং, দালান, কথা বুঝছেন না, খাট, পালং, সোফা, ফার্নিচার, লোডা, বদনা, চার কাপ, নুনের বাড়ি, ইডি পাওয়া যায়। দূর মিয়া, ইডি কোনো বিষয়ই না মিয়া। ভাত দুকা খাওয়ানোর লাগি এত মিছা কথা কন লাগে না। কথা বুঝছেন না? এ সোফা এক সেট বানানোর লাগি এত সিটারি করন লাগে না, এত বাটপারি করতে হয় না বেটা, এত টিয়া সুদে খাওয়ান লাগে না। ধোকা বুঝেই না, হ্যাঁ, কে মিলাইছে শেষ পর্যন্ত? এগুলাই, এগুলাই মিলায় তিন বেলা ভাত আর কি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আল্লাহকে নারাজ না করি, বলেন ইনশাআল্লাহ। আখেরাতকে না ভুলি, বলেন ইনশাআল্লাহ। দ্বীনকে মহব্বত করি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহকে বেশি বেশি ডাকেন, আল্লাহকে সকালেও ডাকেন, দুপুরেও ডাকেন, বিকালেও ডাকেন, রাতেকেও ডাকেন, হাঁটতে হাঁটতে ডাকেন, বসতে বসতে ডাকেন, চলতে চলতে ডাকেন, আল্লাহকে সাথে রাখেন। আমার শায়েখ বলে, আগে বলতাম কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকেন, এখন উনি বলে জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করেন। অর্থাৎ আল্লাহকে ডাকতে ডাকতে দুনিয়ার সব কাজ করেন, দেখবেন আল্লাহও রাজি হবে, দুনিয়াও প্রয়োজন পূরণ হবে। দস্ত বকার, দিল বয়ার, হাত থাকবে কাজে, দিল থাকবে আল্লাহর সাথে। আল্লাহ তৌফিক দেন। এরপরে তৃতীয় আয়াত, শেষ আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ। দেখেন আল্লাহ তাআলা দয়া করে কি বলতেছে, তোমারে আমি মনে করাই দিছি, তোমার মিজান, তোমার আমলনামা হিসাব হবে, বাকি তোমারে যে এই যে দুনিয়াতে রাখছি, আল্লাহ বলতেছেন, বান্দা তুমি ইনসাফের সাথে কথাটা শোনো, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, এই দুনিয়াতে বসবাস করার উপযোগী তোমাকে এটা আমি বানাইছি। এই যে তুমি অনেক এমনি বইয়া রইছ, এই যোগ্যতা আমি দিছি। কথা বলেন, এই গরু এমনি বইতারে না, ঠিকই না বলেন? এখন আমরা যেমনি বইয়া রইছি, এমনি গরু বইতারে না, ছাগলে এমনি বইতারে না। তুমি যে এমনি বসতে পারো, তুমি যে দাঁড়াইতে পারো, তুমি যে উপর হইতে পারো, তুমি যে শুইতে পারো, তুমি যে খাইতে পারো, তুমি যে হাত নাড়তে পারো, তুমি যে চোখ নাড়তে পারো, তোমার যে এই অঙ্গ প্রত্যঙ্গের সাজগোজ, এটা তো আমি দিছি। কে দিছে বলেন? ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ। রব্বুল আলামিন বলে, জমিনে তোমাকে প্রতিষ্ঠিত করেছি আমি। আমি রব্বুল আলামিন মায়ের ছোট্ট রেহেমের ভিতরে, মায়ের ছোট্ট জরায়ুর ভিতরে আমি আল্লাহ তাআলা একদিন না দুই দিন না, পৃথিবীর কাউকে না জানিয়ে চূড়ান্ত অন্ধকারের ভিতরে আমি আল্লাহ, আমি আল্লাহ এমন আল্লাহ, যেই মাওলা কুন বললে ফায়াকুন, যেই মাওলা হও বললেই হয়ে যায়। আমি আল্লাহর কোনো কিছু হতে 1 মিনিটও লাগে না, আমি আল্লাহর কোনো কিছু হতে 30 সেকেন্ডও লাগে না। হও বলতেই আল্লাহর নবী বলেন, কুন বললে আল্লাহ যা বলে কুন তা হয়ে যায়। আল্লাহর নবী বলেন, উম্মত, কুনও বলতে হয় না, কুন বলতে কাফ আর নুন। আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন কিছু করতে চাইলে কাফ আর নুন এই দুইটার মাঝখানে থাকতে থাকতেই হয়ে যায়। বাইনাল কাফ ওয়ান নুন, কাফ আর নুনের মাঝেই হয়ে যায়। আল্লাহ বলেন, যেই মাওলা আমি কুন বললেই হয়ে যায়, সেই মাওলা আমি রব্বুল আলামিন একদিন দুই দিন না, 9টা মাস একটানা তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের রেহেমে আমি আল্লাহ তোর মতোই সুন্দর আকৃতিটা আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। আমি করছি, আমি একবার নাক লাগাইছি, আরেকবার চোখ লাগিয়েছি, আরেকবার হাত লাগিয়েছি, এটা আমি করছি আমি। আলাম নাজআল লাহু আইনাইন। এজন্য কোরআনে আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা বল না, তোর দুইটা চোখ কি আমি দেই নাই? বলে না, উত্তর দেন, বলো না বন্ধু, কে দিছে? ওয়ালিসানান, আল্লাহ বলেন, জিব্বাটা কি আমি দেই নাই? ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট কি আমি দেই নাই? কে দিছে বলেন? আল্লাহ বলেন, মা গাররাক, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা দয়া করে বলে, বান্দা, আমার মতো দয়ালু মাওলা যে তোরে এত যত্ন করে সাজাইলো, তুই তারে ছেড়ে কেমনে চলে গেলি রে? বন্ধু, মা যদি চোখের পানি ফেলে বলে, কোনো মা যদি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাপ, নিজের ছেলেকে যদি বলে, বাবা, এমন দরদি মারে কেমনে ছেড়ে দিলি? যে মা তোরে 9 মাস পেটে ধরলাম, যেই মা তোরে 2টা বছর দুধ পান করাইলাম, যে মা তোরে রাত্রি জেগে জেগে পাহারা দিলাম, সেই মাকে কেমনে ভুলে গেলি? যত বড় শক্ত কলিজার পাষাণ ছেলেও তো কিছুক্ষণের জন্য হইলেও তো মাথা নোয়ায় ফেলবে, ঠিক কিনা বলেন? নাকি লগে লগে তর্ক করবে? সাথে সাথে তর্ক করবে নি? যত ডাকাতি হোক না কেন মাথাটা তো নোয়ায় ফেলবে। মা যদি এভাবে বলে ফেলে, মা, বাপ কেমনে রে ভুলে গেলি? আল্লাহ তো বলছে, বান্দা কেমনে ভুলে গেলি আমারে, কেমনে রে ছেড়ে দিলি? আজ সারাদিনে একটা সেজদাও দিলি না। আজ এক সপ্তাহ এক মাস হয়ে গেল, আজ 6 মাস হয়ে গেল, একটা দিনও ফজরের নামাজে একটা সেজদা দিলি না। ফজরের নামাজ কখন হয়, কখন ওয়াক্ত হয়, তুই কোনো খবরই রাখলি না বান্দা, কেমনে রে ছেড়ে দিলি আমারে? আল্লাহ বলেন, আমি তো তোকে জমিনে, আমি আল্লাহ মায়ের রেহমে তোকে আল্লাহ 9 মাস আমি আল্লাহ এই যত্ন করে লালন করে তোকে আমি চোখ নাক কান দিয়ে সাজিয়ে আমি আল্লাহ তাআলা আবার মায়ের রেহেম থেকে বের করার রাস্তা আমি সহজ করে দিয়েছি। সুম্মাস সাবিলা ইয়াসসারা, বের হওয়ার রাস্তা আমি বের করেছি। এরপরে দাঁতবিহীন এই জিহ্বায় আমি আল্লাহ তাআলা তোর মায়ের দুধ খাওয়ার ইন্তেজাম তোর জন্য করে দিয়েছি। তোর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দুর্বল ছিল, নড়তে পারতি না, নাড়াইতেও পারতি না, ধরতেও পারতি না, ছুঁইতেও পারতি না। ওই অবস্থায় আমি রব্বুল আলামিন তোর 24 ঘন্টার জরুরত এক চোখের পানি দিয়ে পূরণ করার ব্যবস্থা করে দিয়েছি। রাতে হোক দিনে হোক, শুধু কানলেই তোর মা ছুটে আসে। আল্লাহ বলেন, আমি মার কলিজায় বুঝাইছি, এই মাসুম বাচ্চার জরুরত পূরণ হবে চোখের পানি দিয়ে। আল্লাহ বলেন, ধীরে ধীরে মজবুত বানাইলাম, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সবল করে দেওয়ার পর এখন হাতও নাড়তে পারো, এখন চোখও নাড়তে পারো, এখন দাঁতও কামড়াইতে পারো, এখন পায়েও দৌড়তে পারো। এবার বুঝি আমাকে ভুলে গেলা? কিতারে করলা? আহারে ডাকাত, হায় রে নাফরমান, কেমনে এত শক্ত হইলা, কেমনে এত পাষাণ হইলা? এরপরে আল্লাহ বলেন, ওয়াজালনা লাকুম ফিহা মাআইশ। আল্লাহ বলে, শুধু তোমারে দুনিয়া বানাইয়া ছেড়ে দেই নাই, আমি রব্বুল আলামিন সমস্ত রিজিক